সুপ্রিয় দ্বিতীয় শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা সমাধান করব ষষ্ঠ অধ্যায়ের 124 পৃষ্ঠার 2 নাম্বার থেকে 4 নাম্বার অঙ্কের। 2 নাম্বারে বলা হলো, ইবা 40 টাকায় এক হালি ডিম এবং 65 টাকায় এক প্যাকেট বিস্কুট কিনল। অর্থাৎ ইবা 40 টাকা দিয়ে এক হালি ডিম কিনল, তাহলে এক হালি ডিমের দাম হচ্ছে 40 টাকা। আবার 65 টাকা দিয়ে এক প্যাকেট বিস্কুট কিনলো, তাহলে এক প্যাকেট বিস্কুটের দাম 65 টাকা। সে মোট কত টাকা খরচ করলো? তাহলে কি হবে? ডিমের টাকা এবং বিস্কুটের টাকা আমরা যোগ করব। তাহলে যোগ করলে আমরা কত টাকা খরচ করলো সে উত্তরটি আমরা পাবো। আমরা লিখব, ইবা এক হালি ডিম কিনলো 40 টাকা, ইবা এক প্যাকেট বিস্কুট কিনলো 65 টাকা। এবার আমরা যোগ করব। 0 এর সাথে 5 যোগ করলে হয় 5, 4-এর সাথে 6 যোগ করলে হয় 10, 105 টাকা। তাহলে মোট খরচ করলো কয় টাকা? 105 টাকা। উত্তর 105 টাকা। এবার আমরা সমাধান করব 3 নাম্বার। একটি খাতা এবং একটি কলমের দাম একত্রে 105 টাকা। খাতা কিনলো একটি, কলম কিনলো একটি। তাহলে খাতা এবং কলমের দাম দোকানদার রেখেছে কয় টাকা? 105 টাকা। তাহলে আবার একটি কলমের দাম যদি 15 টাকা হয়, একটি খাতার দাম কত হবে? তাহলে কলমের দাম হচ্ছে কম, 15 টাকা। আর খাতা এবং কলমের দাম হচ্ছে 105 টাকা। তাহলে 105 টাকা থেকে যদি আমরা কলমের দাম বিয়োগ করি, তাহলে আমরা কিসের দাম পাবো বলো তো? খাতার দাম। তাহলে আমরা লিখব, তাহলে এখন আমরা লিখব একটি খাতা ও একটি কলমের দাম একত্রে 105 টাকা। আমরা এটা এখান থেকে প্রশ্ন থেকে দেখে দেখে তুলে নেব। এরপর নিচে লিখব একটি কলমের দাম 15 টাকা। তাহলে এবার আমরা খাতা এবং কলমের দাম থেকে কলমের দাম বিয়োগ করলে খাতার দাম পাবো। খাতার দাম আমরা বিয়োগ করব, 5 থেকে 5 বিয়োগ যায় না, তাহলে বসে 0। এবার 0 থেকে 1 যায় না, তাহলে 10, 100 নিতে হবে, 10, 10 থেকে 1 বিয়োগ করলে 9, তাহলে 90 টাকা। উত্তর হচ্ছে 90 টাকা।
মেহেরুলের কাছে 100 টাকা ছিল, তার বাবা তাকে 50 টাকা দিলেন। তাহলে মেহেরুলের কাছে ছিল 100 টাকা, যখন বাবা দিলেন 50 টাকা, তাহলে বেড়ে গেল। তাহলে বাড়লে কি হবে? যোগ। তাহলে আমরা কি করব? অর্থাৎ 100 এর সাথে 50 টাকা যোগ করব। এবার যোগ করার পর এরপর বলা হলো মেহেরুল দোকান থেকে 120 টাকায় একটি জ্যামিতি বক্স কিনলো। তাহলে একটি জ্যামিতি বক্স কিনলো কয় টাকায়? 120 টাকায়। তাহলে 150 টাকা থেকে 120 টাকা বিয়োগ করলে তার কাছে আর অবশিষ্ট টাকাগুলো থাকে। তাহলে আমাদেরকে এখানে বলা হলো তার কাছে এখন কত টাকা রইল, অর্থাৎ বাজার করার পর আর কত টাকা রইল। তাহলে আমাদের বের করতে, এটা আমরা দুই ধাপে করব। প্রথমে লিখব মেহেরুলের ছিল 100 টাকা, বাবা দিলেন 50 টাকা। এবার আমরা যোগ করব, 0 সাথে 0 যোগ করলে 0, 0 সাথে 5 যোগ করলে 5, 1, 150 টাকা। এবার সে জ্যামিতি বক্স কিনলো 120 টাকা। তাহলে 150 টাকা থেকে আমরা 120 টাকা বিয়োগ করব। 0 থেকে 0 বিয়োগ করলে 0, 5 থেকে 2 বিয়োগ করলে 3, 1 থেকে 1 যায় না, 0, তাহলে 30 টাকা। তাহলে অবশিষ্ট রইল 30 টাকা। উত্তর 30 টাকা।